আসসালামু আলাইকুম। এই যে বরাবরের মতো আজকে আর ভিডিও দিতেছি 2026 সালের আজ 8 তারিখ। গাড়িগুলো যে প্রথমে দেখাই, এই যে আমাদের গাড়ি দেখেন, প্রত্যেকটা গাড়ি ভালো ভালো কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন, আজকে সব ভালো ভালো গাড়ি, মানে এলাই রিং। এই যে দেখেন এলাই রিং। প্রথমে দেখাবো আমাদের এই লাল খয়েরি গাড়িটা। এই গাড়িটা চলবে 120 থেকে 30 কিলো। গাড়ির কন্ডিশনটা একবারে ফ্রেশ। এই যে দেখেন, গাড়িটা চলবে 120-30 কিলো। দাম পড়বে 1,75,000। দামাদামির অপশন অবশ্যই আছে। এই যে দেখেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবারে ফ্রেশ, টায়ারগুলো নতুন আছে গাড়িগুলো। এই যে দেখেন, আর এই যে দেখেন, এই যে লাল খয়েরি গাড়ি, এই গাড়িটা দেন, এই গাড়িটা। আর ইনটেক বডি যারা নেবেন, এই যে আমাদের ইনটেক বডি আছে এবং ব্যাটারি দিয়েও নিতে পারবেন। দামাদামি করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই লাল খয়েরি গাড়িটা 120-30 কিলো লোডে চলবে। এই যে দেখেন, এই গাড়িটা পয়সা দেন, 120-30 কিলো চলবে গাড়িটা। গাড়িটা অল কমপ্লিট, কোনো কাজ বাজ নাই। এই গাড়িটার দাম চাইতেছি 1,65,000। দামাদামের সুযোগ আছে অবশ্যই। একবারে ডেকোরেশন করা আছে দুই সাইডে। আর আরেকটা আছে যে লাল খয়েরি, এই গাড়িটা 120-30 কিলো চলবে। এবং এই গাড়িটা দেখেন, একবারে চকচকা গাড়ি, কোনো স্পট পাবেন না। এই যে দেখেন, এই গাড়ির দাম পড়বে 1,45,000। দামাদামির অপশন আছে। পাতা কালার গাড়িটা দেখে দেন।
হ্যালো, হ্যাঁ কালকে আসেন, কালকে। আচ্ছা আচ্ছা। এই যে একটা পাতা কালারের গাড়ি, এই গাড়িটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি। এই গাড়ির দাম পড়বে 1,90,000 টাকা। দামাদামের সুযোগ আছে অবশ্যই, এবং দামাদামি করে নিতে পারবেন। 1,90,000 টাকা দাম চাইতেছি, দামাদামের অপশন অবশ্যই আছে। এই যে আর একটা পাতা কালারের গাড়ি, এই গাড়ির দাম চাইতেছি 1,90,000। দুটো গাড়ি একই কোয়ালিটির, একই দাম। 120-30 কিলো লোডে চলবে, ডিজিটাল মিটার এবং চাকাও নতুন, সম্পূর্ণ সব স্কোয়ার ভাবেই আছে। তিনটে চাকাই নতুন গাড়িতে। এই গাড়িটা 1,90,000 চাইতেছি, দামাদামের অপশন অবশ্যই আছে। আর একটা গাড়ি আছে আমাদের, এই যে পাতা কালার, এই যে এই গাড়িটা রান মোটরস, এই গাড়িটার দাম পড়বে না 1,65,000। দামাদামের অবশ্যই অপশন আছে। অল স্কোয়ার ভাবে গাড়িটা আছে, এই দেখেন সামনে পিছে সব ফ্রেশ, দামাদামের সুযোগ অবশ্যই আছে। এই লাল গাড়িটা পাইছে দেন, এই যে একটা লাল গাড়ি, এই যে একটা লাল গাড়ি আমাদের, এটা ব্যাগটি পাইছনে থাক, পাইছনে থাক, পাইছনে থাক, সামনের তো আবারই করবো। এই যে একটা গাড়ি, এই গাড়ির দাম পড়বে 1,60,000। দামাদামের অপশন অবশ্যই আছে। সামনে আগে দেন দিত। এই যে একটা লাল খড়ি গাড়ি 1,25,000 টাকা পড়বে, দামাদামি করে নিতে পারবে। 120 কিলো গাড়ি লোডে চলবে। এই যে আর একটা গাড়ি আমাদের এলারিং এর গাড়ি, ভাই অনেকেই ভাই চান যে এলারিং আছে নাকি, এলারিং আছে নাকি, যে এলারিং, দুটো এলারিং আছে গাড়িতে। এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা। দামাদামের অবশ্যই অপশন আছে। গাড়িটা পাইছে দেন, এই দেখেন এলারিং, গাড়িটা ডেকোরেশন করা আছে, সম্পূর্ণ সব কমপ্লিট করা আছে। 1,25,000 টাকা পড়বে। টায়ারগুলো ভালো, গাড়িগুলো সব দিক দিয়ে স্কোয়ার।
এই যে একটা মিশুক আছে, অরিজিনাল চায়না গাড়ি এবং লাল খয়েরি। এই গাড়িটা 1,20,000 টাকা দাম পড়বে, দামাদামির অপশন অবশ্যই আছে। এই যে দেখেন লাল খয়েরি মিশুক 1,20,000 টাকা পড়বে। আর একটা আছে ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার পাশে কন্ডিশন এবং সামনের কন্ডিশন সবই ভালো। এই গাড়িটাও 1,20,000 টাকা পড়বে, দামাদামির সুযোগ অবশ্যই আছে, দামাদামি করে নিতে পারবেন। এবং যে যেখান থেকে আসবেন আমাদের ভিডিও দিকে আসবেন। এই যে একটা 5 সিটের মিশুক, এটা শুধু বডি, শুধু বডি, এই গাড়িটা শুধু বডি, বডিও নিতে পারবেন। বডির দাম পড়বে 45,000 টাকা। এই বডিটার দাম 45,000 টাকা। আর একটা মিশুক আছে আমাদের ইনটেক নতুন গাড়ি, যে ভাইয়েরা আসবেন আমাদের এই নতুন গাড়িটা নিতে পারবেন। এই যে বডি, নতুন গাড়ি, ব্যাটারি সহ নতুন গাড়ি 1,30,000 টাকা দাম পড়বে, দামাদামের সুযোগ অবশ্যই আছে। নতুন ইনটেক গাড়ি, এই যে দেখেন একবারে নতুন, 1,30,000 টাকা পড়বে, 150 কিলো গাড়ি চলবে। যাই ভাইয়েরা নেবেন এসে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের আর একটা গাড়ি, অনেক ভাইয়েরা বলেন স্যান্ডি গাড়ি আছে নাকি? এই যে দেখেন ভাই, নতুন 1 মাস বয়স স্যান্ডি গাড়ি, লাভানা ব্যাটারি, 5 মাসের গ্যারান্টি আছে এখনো ব্যাটারিটা। এই যে দেখেন স্যান্ডি গাড়ি, যে সকল ভাইয়েরা নেবেন স্যান্ডি গাড়ি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবেন।
ভিতরে বক্স ফ্যান ট্যান সবই আছে।
সব আছে, বক্স ফ্যান সব A to Z complete আছে। এই যে নাভানা ব্যাটারি, 1 মাস বয়স, স্যান্ডি গাড়ি, 4টে টায়ারই নতুন, গাড়িও নতুন। এই গাড়িটা পড়বে 2,20,000 টাকা, দামাদামির অবশ্যই অপশন আছে। 1 মাস হয় না এখনো বডিটা গাড়িটা, আরো 5 মাস ব্যাটারি গ্যারান্টি দিতে পারবো, 5 মাসের গ্যারান্টিও আছে। এই যে বক্স ফ্যান সব অল কমপ্লিটই আছে।
টাকা সব সাইডে সব দিলে।
এই দেখেন গাড়িটা ভালো করে দেখাই, এই যে চাকাটা, এই যে গাড়িটা, এই যে স্পেয়ারটা নতুন যেভাবে সেভাবেই আছে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের কাছে কিন্তু ভাই অনেক গাড়ি আছে। এই যে দেখেন আবারও গাড়িগুলো দেখাই আমি। এই যে অ্যালাইরিং এর গাড়িটা আছে, এই পাতা কালার, লাল খয়েরি, সব কোয়ালিটির গাড়ি আমাদের কাছে আছে। যে সকল ভাইয়েরা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়, আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচে। এই যে আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আরাফাত এন্টারপ্রাইজ। এই যে আরাফাত এন্টারপ্রাইজ, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং যোগাযোগ করবেন। যে সকল ভাইয়েরা দূরে থেকে আসবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আজকের যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওতে ডেলিভারি চার্জটা ফ্রি। আর আমাদের গোয়ালন্দ মোড় আরও অনেক শোরুম আছে, যোগাযোগ করবেন, সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।